শেষে পুলিশের কাছে ফেঁসে গেলেন ময়নার মা এবং চাচা। সম্প্রতি ময়না হত্যাকাণ্ড নিয়ে নানা আলোচনা সমালোচনা দেখা দিয়েছে। গ্রামবাসী থেকে শুরু করে সকল পর্যায়ে মানুষের মুখে মুখে ময়না হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তার মা এবং চাচা।
নির্দোষ হয়ে থাকে, অবিলম্বে ইমাম মুয়াজ্জিনকে আপনারা মুক্তি দিন।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে চাঞ্চল্যকর মাদ্রাসা ছাত্রী মাইমুনা আক্তার ময়না হত্যাকাণ্ডের ঘটনায় কারান্তরীণ নির্দোষ মসজিদের ইমাম হামিদুর রহমান ও মুয়াজ্জিন সাইদুল ইসলামের মুক্তি চেয়ে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের কাছে স্মারকলিপি দিয়েছে শানে সাহাবা জাতীয়।
পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মাইমুনা আক্তার ময়নাকে নৃশংসভাবে হত্যা করেছে। সে শুধু ময়নাকে হত্যা করে নাই, সে পুরো জাতিকে হত্যা করেছে। সে ময়নাকে হত্যা করে নাই, পুরো শাহবাজপুরকে কলঙ্কিত করেছে। শাহবাজপুর নয়, পুরো ব্রাহ্মণবাড়িয়াকে, ব্রাহ্মণবাড়িয়া।
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ নতুন একটি সংবাদে। প্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন যে খুব একটি আবারও গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে হাজির হয়েছি। দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার যে নয় বছরের শিশুর যে হত্যাকাণ্ড, আরও একটি গোপন তথ্য কিন্তু বেরিয়ে এসেছে, যেটা শুনলে আপনি কিন্তু অবাক হয়ে যাবেন। এমনকি কল রেকর্ডও কিন্তু ভাইরাল হয়েছে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আপনারা অনেকে জানেন যে মা এবং চাচি তারা কিন্তু কঠিন অর্থাৎ বিপদে কিন্তু পড়ে যাচ্ছে এবং সম্পূর্ণ প্রমাণ মিলে যাচ্ছে। তাই আমাদের ভিডিও দেখলে আসলে বুঝতে পারবেন আজকে নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। তো দর্শক, এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলছি না, চলুন দেখে আসি কাঙ্ক্ষিত ভিডিও, তারপরে এই বিষয় নিয়ে কথা বলছি।
অবশেষে পুলিশের কাছে ফেঁসে গেলেন ময়নার মা এবং চাচা। সম্প্রতি ময়না হত্যাকাণ্ড নিয়ে নানা আলোচনা সমালোচনা দেখা দিয়েছে। গ্রামবাসী থেকে শুরু করে সকল পর্যায়ে মানুষের মুখে মুখে ময়না হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তার মা এবং চাচা। তবে সেই সন্দেহ যেন এবার সত্যিতে রূপান্তর হলো। পুলিশ ময়নার মা এবং তার চাচার কল রেকর্ড থেকে তাদের মধ্যে প্রেমের সত্যতা পায়। ময়নার মায়ের এবং তার চাচার কল রেকর্ড থেকে তাদের পরকীয়ার বিষয়টি প্রকাশ পেয়েছে। তাদের কল রেকর্ডে জানা যায়, ময়নাকে হত্যার পরিকল্পনা ছিল তার মায়ের। কারণ তার মা ময়নাকে বলেছিল, তুই আমার আর তোর চাচার মধ্যে যা দেখেছিস তা কাউকে বলিস না। কিন্তু ময়না তাদের বিপত্তি জানায়, কিছুতে রাজি হননি তিনি। তিনি বলেছিলেন, আমি আমার বাবাকে সব বলে দেব, আমি আজকেই তাকে বলে দেব। যে কারণে তাকে মারার পরিকল্পনা করেন তার মা। যেভাবে হত্যা করা হয় ময়নাকে, জানা যায় সত্য ফাঁসের আশঙ্কায় মায়ের হাতে নির্যাতনের শিকার হয় ময়না। প্রথমে তার এক কান কেটে দেওয়া হয়। এরপর মেয়ে যেন ঘটনা প্রকাশ করতে না পারে এজন্য পৈশাচিকভাবে তাকে দেয়ালের সাথে ধাক্কা দিয়ে আঘাত করা হয়। কিন্তু এতেও মৃত্যু না হওয়ায় শেষ পর্যন্ত চাচা ময়নার স্পর্শকাতর স্থানে রড ঢুকিয়ে নির্মমভাবে হত্যা করেন তাকে। এমন নির্মম ঘটনায় কেঁদেছে এলাকাবাসী থেকে পুরো দেশবাসী।
এদিকে জানা যায়, পুলিশ জানিয়েছে ময়নার মা ইচ্ছা করলে স্বামীকে ডিভোর্স দিয়ে পরকীয়া প্রেমিকের সাথে যেতে পারত, কিন্তু তা না করে তিনি তার জন্ম দেওয়া সন্তানকে হত্যা করে, যা মোটেও করা উচিত হয়নি তার। তাদের পরকীয়ার বলি হলো নিষ্পাপ শিশুটি। দর্শক, এই ময়নার মা এবং তার চাচার কি শাস্তি আপনারা আশা করছেন? জানতে চাই আপনাদের মূল্যবান মতামত। এখনকার মতো এখানে শেষ। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
নির্দোষ হয়ে থাকে অবিলম্বে ইমাম মুয়াজ্জিনকে আপনারা মুক্তি দিন।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে চাঞ্চল্যকর মাদ্রাসা ছাত্রী মাইমুনা আক্তার ময়না হত্যাকাণ্ডের ঘটনায় কারান্তরীণ নির্দোষ মসজিদের ইমাম হামিদুর রহমান ও মুয়াজ্জিন সাইদুল ইসলামের মুক্তি চেয়ে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের কাছে স্মারকলিপি দিয়েছে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন। এর আগে গত ছয় জুলাই সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামের একটি মসজিদের দ্বিতীয় তলার ভেতর থেকে নিখোঁজ মাদ্রাসা ছাত্রী মাইমুনা আক্তার ময়নার মরদেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় ওই দিনই মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে গ্রেফতার করে পুলিশ। স্মারকলিপিতে বলা হয়, ময়না হত্যাকাণ্ডের পঁচিশ দিন অতিক্রান্ত হলেও দুই ধর্মীয় দায়িত্বশীল ব্যক্তির বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট নির্ভরযোগ্য সাক্ষ্য বা প্রমাণ উপস্থাপন করা হয়নি। ফলে এ ধরনের দীর্ঘস্থায়ী আটক মানবাধিকার লঙ্ঘনের শামিল এবং তা ধর্মীয় অনুভূতিকে আঘাত করেছে। স্মারকলিপিতে আরও বলা হয়, স্থানীয় জনগণের মতে ইমাম ও মুয়াজ্জিন সবসময় ধর্মীয় দায়িত্ব ও নৈতিকতা বজায় রেখে তাদের দায়িত্ব পালন করে আসছিলেন। স্মারকলিপির মাধ্যমে কারান্তরীণ ইমাম ও মুয়াজ্জিনের মুক্তির পাশাপাশি সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দ্রুত ময়না হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। স্মারকলিপি প্রদানের সময় শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির সভাপতি মাওলানা আতিকুল্লাহ বিন রফিক, সাধারণ সম্পাদক মাওলানা সৈয়দ আসাদুল করিম, সহসভাপতি মাওলানা আব্দুর রউফ ও মাওলানা আমানুল্লাহ আমানি, সাংগঠনিক সম্পাদক মুফতি কামাল হোসাইন এবং প্রচার সম্পাদক দেলোয়ার হোসাইন মাহদি প্রমুখ উপস্থিত ছিলেন। এদিকে শীঘ্রই তদন্তের কাজ শেষ করে ইমাম এবং মুয়াজ্জিনকে ছেড়ে দেওয়ার বিষয়ে কথা দিয়েছে প্রশাসন। পরিশেষে একটা কথাই বলতে চাই, ময়নার ঘটনা এখন মানুষ ভুলেই গেছে, আর এই দুইজন আলেম বিনা অপরাধে জেল খাটছে, কারো কোনো রকম পদক্ষেপ নেই। ব্রাহ্মণবাড়িয়া সকল আলেম সমাজ এবং সাধারণ মানুষের কাছে অনুরোধ করে বলছি, এই দুই আলেমের পাশে দাঁড়ান। এই ঘটনায় অনেকের ময়নার মার উপর সন্দেহ করেছিল, অথচ এখন পর্যন্ত তাকে একবারও জিজ্ঞাসাবাদও করা হয়নি। সুপ্রিয় দর্শক, আপনি কি মনে করেন ময়না হত্যাকাণ্ডের ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করা হচ্ছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মাইমুনা আক্তার ময়নাকে নৃশংসভাবে হত্যা করেছে। সে শুধু ময়নাকে হত্যা করে নাই, সে পুরো জাতিকে হত্যা করেছে। সে ময়নাকে হত্যা করে নাই, পুরো শাহবাজপুরকে কলঙ্কিত করেছে। শাহবাজপুর নয়, পুরো ব্রাহ্মণবাড়িয়াকে, ব্রাহ্মণবাড়িয়া নয় পুরো বাংলাদেশকে সে কলঙ্কিত করেছে। আমরা বলতে চাই, এই ময়নাকে নৃশংসভাবে যে হত্যা করেছে, অতি দ্রুত তাকে নিশ্চিত করে শাস্তির সর্বোচ্চ ব্যবস্থা করতে হবে। তাহলে পুরো বাংলাদেশের মানুষ প্রত্যেকটি ঘর থেকে দাবানল আগুন জ্বলে উঠবে ইনশাআল্লাহ। আমাদের শাহবাজপুরবাসী এই কলঙ্ক মুক্ত করতে হবে। ময়নার হত্যাকারীকে নিশ্চিত করে আমাদের শাহবাজপুরবাসীকে, আমাদের ব্রাহ্মণবাড়িয়াবাসীকে যেন প্রশাসন কলঙ্ক মুক্ত করে, আমরা এই জোর দাবি জানাই। সম্মানিত সাথী বন্ধুগণ, এর পাশাপাশি আরেকটা বিষয় আমরা স্পষ্ট করতে চাই। ইমাম মুয়াজ্জিন যারা মসজিদে ছিলেন, এই ময়নার হত্যাকারী ময়নাকে হত্যা করে যেমন একটা কলঙ্কিত অধ্যায় রচনা করেছে, দ্বিতীয় কলঙ্কিত অধ্যায় রচনা করেছে ময়নাকে হত্যা করে ষড়যন্ত্রমূলক ভাবে তাকে মসজিদে রেখে, ঠিক কিনা বলে? আমরা।
তো দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। দর্শক, আসলে সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, আপনারা অনেকে জানেন যে আমরা যেটা বলছিলাম যে গেল কয়েকদিন আগে নয় বছরের শিশু অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়ার যে ঘটনা, সেই ঘটনা কিন্তু এখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ রয়েছে, বেশ ভাইরাল রয়েছে। কারণ কিছুদিন আগে, আজ থেকে দুদিন আগে তার ডিএনএ টেস্টের পরীক্ষার যে তথ্য এসেছে, তারপর থেকে কিন্তু বিভিন্ন তথ্য উঠে আসছে একের পর এক, যেমন কে জড়িত রয়েছে, তার মা, চাচা এবং আরও কে কে জড়িত রয়েছে, এগুলো তথ্য কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে। সেই কারণে সামাজিক যোগাযোগ মাধ্যম এখনও কিন্তু অর্থাৎ ফেসবুক, ইউটিউব কিন্তু এখনও সজাগ রয়েছে, সেগুলো হচ্ছে আসলে ভাইরাল হয়ে যাচ্ছে, ময়নার যে কোনো ঘটনাই কিন্তু ভাইরাল হয়েছে। দর্শক, আপনাদেরকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছিলাম, বেশ কয়েকটি ভিডিও একত্রে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন তারা আসলেই বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়গুলো ইঙ্গিত করছিল। তো দর্শক, এই ছিল এখনকার মতো নিউজ আপডেট। পরবর্তী নিউজ আপডেট পেতে অবশ্যই চোখ রাখতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে। যাই যাই তাই যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিউজ আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যারা এখনো লাইক করেননি একটি করে লাইক করে দিন আমাদের এই চ্যানেলটিকে।